সময়ের সাথে সাথে ফুরিয়ে যাচ্ছে আমাদের জীবন। অন্তিম মুহূর্তটা আস্তে আস্তে কাছে চলে আসছে। মৃত্যু যে অমোঘ অবধারিত, এ ব্যাপারে আমাদের মনে কোনো সন্দেহ নেই। কোরআন দ্বৈত কণ্ঠে ঘোষণা করেছে, নিশ্চয়ই সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। একদিন আমরা নিশ্চিতভাবে মারা যাব, ছেড়ে যাব এই রঙিন দুনিয়া, ছেড়ে যাব আমাদের সকল আত্মীয়তার বন্ধন। সমস্ত কিছু জেনেও আমরা কি মৃত্যুর জন্য পাথি সংগ্রহ করি? কোনো নাবিককে জাহাজবিহীন সমুদ্র যাত্রা করে? কোনো যাযাবর খাদ্য পানীয়বিহীন মরুভূমির পথে রওনা করে কখনো? নাবিক খুব ভালো করে জানে জাহাজ ছাড়া সমুদ্র যাত্রায় তার ধ্বংস অনিবার্য। যাযাবর জানে খাদ্য পানীয় ছাড়া মরুভূমিতে তার মৃত্যু সুনিশ্চিত। অবশ্যম্ভাবী ফলাফল জেনেই তারা প্রয়োজনীয় রসদ সংগ্রহ করে নিজ নিজ যাত্রায় পাড়ি জমায়। কিন্তু আমাদের সামনে যে অনন্ত যাত্রা, যে অসীম সময় সমুদ্র আমাদের অবগাহন, সেই যাত্রার জন্য কি আমরা কোনো রসদ মজুত করি? সময়ের শেষ ঘণ্টা বেজে ওঠার আগে কি আমাদের উচিত নয় যথাযথ প্রস্তুতি নিয়ে নেওয়া? অথচ সত্য কথা হলো, এই মৃত্যুর ব্যাপারে আমরা চূড়ান্ত রূপে উদাসীন। অথচ আমাদের সোনালী প্রজন্মের সোনার মানুষগুলো মৃত্যুকে জীবনের লক্ষ্য বানাতেন। মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা ছিল তাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাপড়ের একটা অংশ ধরে বলেছেন, পৃথিবীতে আগন্তুকের ন্যায় জীবন যাপন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উমারকে আগন্তুকের ন্যায় বাঁচতে বলেছেন। আগন্তুকের মতো থাকা মানে হলো নিজেকে এই দুনিয়ায় থিতু মনে না করা, এমন না ভাবা যে এই দুনিয়ায় আমার সব, আমি কখনো এই দুনিয়া থেকে বিচ্ছিন্ন হব না, বরং দুনিয়ায় আমাদের থাকতে হবে আগন্তুকের মতো, এমনভাবে যেন আমরা এখানে মুসাফির, এক সুদীর্ঘ সফরের মাঝেই দুনিয়ার জীবন খুব অল্প কিছু সময় মাত্র। দুনিয়ার জীবনে কিভাবে বাঁচতে হবে সে ব্যাপারে আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন সন্ধ্যা উপনীত হয় তখন সকালের জন্য অপেক্ষা করো না, আর সকাল উপনীত হলে সন্ধ্যার জন্য অপেক্ষাই দেখো না। তোমার সুস্থতা থেকে কিছু সময় তোমার অসুস্থতার জন্য বরাদ্দ রাখো এবং সময় থাকতে মৃত্যুর জন্য পাতি সংগ্রহ করে নাও। সন্ধ্যায় জীবিত আছে এমন লোক যে পরের দিন সকাল পর্যন্ত বেঁচে থাকবে সেই নিশ্চয়তা নেই। আবার সকালে জীবিত আছে এমন লোক যে সন্ধ্যা অবধি বেঁচে থাকবে সেটাও অনিশ্চিত।
আমাদের জীবন এতটাই তুনকু, ভঙ্গুর এবং অনিশ্চয়তায় ভরা। আমাদের জন্মের ক্রমধারা আছে, কিন্তু মৃত্যুর কোনো ক্রমধারা নেই। মৃত্যু কোনো ক্রমধারায় বিশ্বাস করে না। আমার পিতা আমার আগে জন্মেছেন, তার আগে কখনো আমি দুনিয়ায় আসতে পারি না। তবে আমি যে আমার পিতার পরে মারা যাব সে নিশ্চয়তা তোকে কেউ দিতে পারে না। মৃত্যুর ক্রমধারা নেই জেনেও আমরা কি আমাদের কৃত পাপ কাজ হতে নিবৃত্ত হতে পেরেছি? যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় মৃত্যুকে আলিঙ্গন করতে হবে। এই অমোঘ সত্য বুঝতে পেরেও আমরা কি আমাদের পরকালের পাতে সংগ্রহের ব্যাপারে আদৌ তৎপর? অথচ আমাদের সোনালী প্রজন্মের মানুষগুলো আল্লাহর ক্ষমা লাভের জন্য কতই না ব্যাকুল ছিলেন। বলে যদি পাপ হয়ে যেত তাওবা করতে তারা এক মুহূর্তেও দেরি করতেন না, পাপের উপর অটল থাকতেন না এবং পাপকে লুকিয়ে লুকিয়ে বৃদ্ধি করতেন না। এমনকি পাপ থেকে পবিত্র হতে তারা মৃত্যুকেও বরণ করে নিয়েছিলেন হাসি মুখে।